মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না করলে যে এত পরিমাণ মজা হয় খেতে, এত পরিমাণ টেস্ট হয়, সেটা নিজে না রান্না করলে জানতামই না। বরাবর গরুর মাংস দিয়েই মুগ ডাল রান্না করেছি, যেহেতু স্বামীর অ্যালার্জি সেজন্য চিন্তা করলাম যে একটু মুরগির মাংস দিয়ে ট্রাই করে দেখি। খুবই মজা, খুবই টেস্ট, শুধু রান্নার প্রসেসিংটা একটু ভিন্ন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মনে চাচ্ছিল একটু ভালো কিছু খেতে, কিন্তু কি করব, মানে কোনো কিছু রান্না করতে পারছিলাম না, সব খাবারে অ্যালার্জি। আর হাজব্যান্ডের হঠাৎ করে ভীষণ পরিমাণ অ্যালার্জি হয়েছে, সেজন্য একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করলাম। যাই হোক, তারপরে যে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করবো, সেজন্য মুরগির মাংসগুলো একটু বড় বড় পিস করে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখন সেগুলো একটু ভেজে নিচ্ছি যেন একটু শক্ত শক্ত হয়, কারণ একটু শক্ত শক্ত হলেই মাংসটা খেতে ভালো লাগে। তারপরে এই যে সেই মুরগি ভাজার তেলটাই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম, আর পর্যাপ্ত পরিমাণের মশলা দিয়ে নিলাম। মশলাটা একটু তেলের মধ্যে সুন্দর করে ভেজে তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন একটু ব্রাউনিশ ব্রাউনিশ হয়ে যাবে তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি আগে 1 টেবিল চামচ পরিমাণ আদা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন ইউজ করেছি। তারপরে যত প্রকার মশলা আছে সব কিছু দিয়ে একটু ঘুটায় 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 নেড়ে চেড়ে নিলাম। তারপরে এই যে মানে একটু মরিচ বাকি ছিল সেটাও দিয়ে নিলাম। যাই হোক, একটু ঝাল ঝাল ভালো লাগবে। তারপরে এই যে পেঁয়াজের পিউরিটা দিয়ে নিলাম। এই পেঁয়াজের পিউরিটা দেওয়ার কারণে একটু ঘন হবে, ঝোলটা অনেক বেশি মাখো মাখো হবে, খেতে অনেক বেশি টেস্ট হবে। তারপরে এই যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিলাম আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম আর সামান্য পরিমাণ গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। তারপরে মশলাটা যখন একটু ভালোভাবে কষানো হয়ে গেছে তারপর আগে থেকে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। যাই হোক, মুরগিটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে সুন্দর করে। আর যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে একটু ঢেকে কষিয়ে নেবেন। আর খুব সুন্দর করে কষানো হলেই যে উপরে যখন এরকম তেলটা ভেসে ভেসে আসবে বোঝা যাবে যে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে এই যে মুগ ডালটা দিয়ে দিতে হবে। আর আমি মুগ ডালটা আগে থেকে ভেজে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে দিয়ে দিলাম। মুগ ডালটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। একেবারে সুন্দর করে কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখানে আমি একবারে ফুটন্ত গরম পানি ঢেলে দিয়েছি, কারণ ঠান্ডা পানি দিলে একটু অন্যরকম হয়, লেগে লেগে যেতে পারে। আর গরম পানিটা দেওয়াতে খুব তাড়াতাড়ি বলক আসবে। আর মুগ ডালটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। যাই হোক, আমি পর্যাপ্ত পরিমাণের গরম পানি ঢেলে দিয়ে তারপরে ঢেকে দিয়েছি। আর এই যে যখন একবারে সুসিদ্ধ হয়ে যাবে আর এরকম ঝোল ঝোল নামাতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেক বেশি আঠালো হয়ে যাবে। তারপরে এই পর্যায়ে এসে টালা জিরের গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে সুন্দর করে ঢেকে দিতে হবে। তারপরেই পরিবেশনের পালা। এই যে পোলাও নিয়ে নিয়েছি আমি, চাইলে গরম ভাতেও খাওয়া যায়, গরম ভাত দিয়ে আরও বেশি টেস্ট লাগে। আজকে যেহেতু বাসায় পোলাও করেছিলাম তাই পোলাও দিয়েই খাচ্ছি। এত টেস্ট কি বলবো, মানে এত মজা হয়েছে না, জাস্ট এখন যখন ভয়েস ওভার করছি আবার খেতে ইচ্ছা করছে, এত মজা লেগেছে। যাই হোক, যারা কখনোই খান নাই তারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আসলেই খেতে ভীষণ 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 মজা। একবার রান্না করে খেলে আবারও খেতে চাইবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।